আমাদের জীবনে অনেক ধরনের পেরেশানি আসে, টেনশন আছে, সেটা কিছুদিন পর কেটে যায়। সমস্যা আসে, সেটা আবার সমাধান হয়ে যায়, আবার আরেকটা আসে, আবার সমাধান হয়ে যায়। কিন্তু এমন একটা পেরেশানি আমাদের জীবনে আসে যেটা আর দূর হবে না। কোন পেরেশানি সেটা, কোন টেনশন? বুখারী শরীফের 6863 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না মিন ওয়ারাতাতিল উমুরিল্লাতী লা মাখরাজা লিমান আওকাআ নাফসাহু ফিহা সাফকাদ দামিল হারামি বিগাইরি হিল্লা। যেসব বিষয়ে কেউ নিজেকে জড়িয়ে ফেলার পরে তার ধ্বংস থেকে, তার পেরেশানি থেকে নিজেকে রক্ষা করার উপায় থাকে না, সেগুলোর মধ্যে একটি হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করে ফেলেছেন, তাহলে আপনার জীবনে এমন একটা পেরেশানি এসে যাবে, আপনার ঘরে বাইরে মনে রাত্রে ঘুমাতে পারবেন না আপনি, সে পেরেশানি আপনার কাছ থেকে দূরীভূত হবে না। আর সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দিবেন, কিন্তু আপনি যদি কাউকে হত্যা করে ফেলেন অন্যায়ভাবে, নির্বিচারে, হত্যা করার অধিকার আমাদের কারণেই, কাউকে মারার অধিকার আমাদের কারণেই। অন্যায় করলে তাকে আপনি ধরে আইনের আওতায় নিয়ে আসতে পারেন, নিজ হাতে যদি আপনি হত্যা করেন তাহলে আমার নবীজি বলেন, যে সমস্ত বিষয় আছে যেইগুলার কারণে মানুষ টেনশন মধ্যে লিপ্ত হয়ে যায়, পেরেশানির মধ্যে লিপ্ত হয়ে যায়, তার মধ্যে একটি হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলা। আপনি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করেও ফেলেন তাহলে আপনি পেরেশানির মধ্যে ডুবে যাবেন, সেইখান থেকে মুক্তি পাওয়ার আর কোনো সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে অন্যায়ভাবে কারো উপর জুলুম করা, কাউকে হত্যা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।